নবীনগরে ঐতিহ্যবাহী গ্রামীণ লাঠি খেলা দেখতে দর্শকদের উপচে পড়া ভিড়। নৃত্যের তালে তালে নেচে লাঠি খেলা প্রদর্শন করলেন লাঠিয়ালরা। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার কুড়িঘর গ্রামবাসীর আয়োজনে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা অনুষ্ঠিত হয়েছে। কুড়িঘর উচ্চ বিদ্যালয় মাঠে লাঠি খেলাটি অনুষ্ঠিত হয়। লাঠি খেলাটি দেখতে নাটঘর ইউনিয়ন সহ আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে হাজারো দর্শকদের উপচে পড়া ভিড় দেখা যায়। ঢাক, ঢোল আর সানাইয়ের শব্দে চারপাশ আলোড়িত হয়। বাদ্যযন্ত্রের তালে নেচে নেচে লাঠি খেলে নানান অঙ্গভঙ্গির মাধ্যমে বাঙালি সংস্কৃতি ও গ্রামীণ জনজীবনের নানা দিক প্রদর্শন করে লাঠিয়ালরা। তারপরই শুরু হয় লাঠির কসরত। প্রতিপক্ষের লাঠির আঘাত থেকে নিজেকে রক্ষা ও তাকে আঘাত করতে ঝাঁপিয়ে পড়ার অসাধারণ দৃশ্য দেখতে হাজারো দর্শক উপস্থিত হন। দর্শকদের করতালি আর হৈহুল্লোড়ে আরও জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে লাঠি খেলার আসর। বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই লাঠি খেলায় কুড়িঘর গ্রামের একটি লাঠিয়াল বাহিনী অংশগ্রহণ করে। ঢাক, ঢোল আর সানাইয়ের শব্দে চারপাশ আলোড়িত হয়। বাদ্যযন্ত্রের তালে নেচে নেচে লাঠি খেলে নানান অঙ্গভঙ্গির মাধ্যমে বাঙালি সংস্কৃতি ও গ্রামীণ জনজীবনের নানা দিক প্রদর্শন করে লাঠিয়ালরা। তারপরই শুরু হয় লাঠির কসরত। প্রতিপক্ষের লাঠির আঘাত থেকে নিজেকে রক্ষা ও তাকে আঘাত করতে ঝাঁপিয়ে পড়ার অসাধারণ দৃশ্য দেখতে হাজারো দর্শক উপস্থিত হন। দর্শকদের করতালি আর হৈহুল্লোড়ে আরও জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে লাঠি খেলার আসর। বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই লাঠি খেলায় কুড়িঘর গ্রামের একটি লাঠিয়াল বাহিনী অংশগ্রহণ করে। উক্ত লাঠি খেলায় উপস্থিত ছিলেন নাটঘর ইউনিয়ন যুবলীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম আলম, বাবুল মেম্বার প্রমুখ।
বাপ ছেলে, তারা সম্পর্কে বাবা এবং ছেলে, তাদের দুইজনে একসাথে খেলা চাইতেছে দর্শকদেরকে।
বিস্তারিত দেখুন নূরে আলম নবীনগর প্রতিনিধি পাঠানো প্রতিবেদনে।